নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে Oxygen Garden Corner বাংলায় অনেক অনেক স্বাগত। তো বলবো আজকে আমি লাল বোগেনভেলিয়ার কথা। দেখতেই পাচ্ছ আমার পিছনে একটা লাল বোগেনভেলিয়া আছে। তো তোমরা অনেক সময় এরকম কি তোমাদের সাথে হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করবে আমাকে, কারণ আমাকে কেউ কেউ কমেন্ট করে যে তারা লাল বোগেনভেলিয়া খুঁজছে, কিন্তু লাল নিতে গিয়ে তারা কিন্তু অন্যান্য রং বাড়ি নিয়ে চলে আসছে, ডিপ পিঙ্ক, পিঙ্ক এই ধরনের, বুঝতে পারছে না কোনটা পিওর লাল। তো আমি আজকে সেই পিওর লাল আইডির কথাই বলবো, যেগুলো সত্যিকারের লাল মানে লাল, লাল মানে পিঙ্ক নয়, লাল মানে ডিপ পিঙ্ক নয়, লাল মানে রুবি লাল নয়, ওরকম নয়, জাস্ট লাল, টকটকে লাল রং। তো এরকম টকটকে লাল রঙের আমি আজকে তোমাদেরকে তিনটে আইডি দেখাবো, আর একটা দেখাতে পারছি না, 4 নম্বর আইডিটা, মানে সেটা দেখাতে পারছি না এই জন্য কারণ আমার কাছে নেই। তো চলো যেটাকে দেখাতে পারছি না তার কথা ফার্স্ট বলে নি। দেখাতে পারবো না ব্রিজা রেডকে। ব্রিজা রেডটাও কিন্তু সত্যি বেশ লাল, মানে লালই বোঝায় ওটাকে, আমি দেখেছি অন্যদের বাগানে, আমার কাছে নেই সেই জন্য। আমার কাছে তিনটে আছে, সেই তিনটে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু করি। প্রথমে আমি যে লালটার সামনে বসে আছি এখন, ওইটাকে দিয়ে ফার্স্ট দেখাই। তো চলো শুরু করি। চলো শুরু করা যাক আমার পছন্দের গাছটাকে দিয়ে। তো এইটা আমার সত্যি মানে লাল যতগুলো আমি দেখাবো আজকে তার মধ্যে বেশ খুব পছন্দের একটা গাছ, এটা হলো ওয়াটারমেলন কিস। তো এটাকে তরমুজের মতো রং তো বলাই যায়, মানে এটা লাল টুকটুকে এখন যেমন দেখছো, এর স্পেশালিটিটা কি জানো তো, গরমকালের রংটা আমার একদম তরমুজই লাগে। তরমুজের মধ্যে যে লালটা থাকে, কোনো কোনো লাল একদম টুকটুকে হয়, কোনো কোনোটা দেখবে একটু গোলাপি গোলাপি ভাব লাগে, আর ডগাটা আর একটা লেয়ার থাকে না সব সাদা সাদা ভাবে, ঠিক এইরকমই লাগে কিন্তু এটারও। এটার বর্ডার লাইনটা তখন ওই সাদা সাদা একটা আভা চলে আসে আর একটু গোলাপি ভাব আসে, রংটা একটু আলাদা হয়, তখন রংটা আর এক রকম। আবার তুমি দেখবে যখন বর্ষাকাল হয় তখন আবার রংটা একটু আলাদা রকম হয়ে যায়, একটু হলদে হলদে ভাব চলে আসে, মানে এর সাথেই খুব সুন্দর লাগে। আমার বর্ষার রংটাও অসাধারণ লাগে। আর এই দু সময় তো যারা লাল ভালোবাসে তাদের তো শীতকালে বেশি পছন্দ হবে, কারণ একদম টুকটুকে লালটা কিন্তু এই সময় আসে। আর গাছটার কথা যখন বলবো, গাছটার কি স্পেশালিটি, মানে এর হার্ডি না কীরকম কি বলছি, তার আগে বলে দিই গাছটা কিন্তু খুব ভালো ব্লুমার। আর এ দেখো এই যে এখানে গ্রাফটিং এরিয়া, গ্রাফটেড নেবে, আমি যদি বলো যদি যে সেন্সিটিভ কিনা, গ্রাফটেড নেবে তুমি, রুট সেন্সিটিভ নিশ্চয়ই আছে, সেই জন্য গ্রাফটেড সবাই ব্যবহার করে। আমি তো কোনদিন মানে উইদাউট গ্রাফটিং ইউজ করিনি, মানে রাখিনি গাছে, বলতে পারবো না। তবে এই যে ক্ষতটা দেখছো না, এই ক্ষতটা কিন্তু এই ভ্যারাইটিটার কোনো দোষ না, মানে রুট স্টকের প্রবলেমটা এসেছিলো। কী কারণে এসেছিল আমার যতদূর সম্ভব মনে হয় এত বেশি পরিমাণ বেড়ে গেছে গাছটা, সেটার জন্য আসতে পারে। এত বেশি বেড়েছে বলে হয়তো একটু প্রবলেম হয়েছে। আর তাছাড়া ফাঙ্গাল ইনফেকশন, এটাও একটা কারণ। দেখো ফাঙ্গিসাইড দিয়ে কিন্তু আমি গাছটাকে বাঁচিয়েছি, যেভাবে ট্রিটমেন্ট করেছিলাম ওটা তো সুস্থ আছে। আর গাছটা আমার কতদিনকার বয়সের জানো, এর বয়স হলো মোটে 1 বছর। 1 বছরে এর এতটা সুন্দর গ্রোথ হয়েছে, তাই বলছি গ্রোথ ভালো। তো এই জায়গাটা আশা করছি এই বার্কটা হয়ে যাবে, মানে এই ছালটা কিন্তু ঠিক হয়ে যাবে। আমি ঠিক প্রপার ট্রিটমেন্ট করব, কেয়ার করব, যাতে এই গরম এলে গাছটাকে গ্রোথ নিয়ে মানে গাছটা যেন ছালটা পূরণ হয়ে যায়, তা না হলে বা বর্ষাকালে আমার টেনশন, তাকে আবার আলাদা রকম প্রোটেকশন দিতে হবে। শেয়ার করবো, সবই শেয়ার করবো কি হচ্ছে না হচ্ছে। তো যাই কি বলছিলাম যেন গাছটার কথা, হ্যাঁ গাছটার যে তোমার এই গ্রাফটেড নিয়ে নেবে, কিন্তু বলবো যে বর্ষাকালে যে খুব সেন্সিটিভিটির প্রবলেম আছে তা নয়, কারণ দেখো আমি কিন্তু পুরো বর্ষাটা বাইরে রেখেছিলাম, কিচ্ছু হয়নি। চলো এবার দেখি আর একটা গাছ, এটা হলো একদম লাল, সত্যি একদম টুকটুকে লাল। যে আগের আইডিটা তোমাদের এখনই দেখালাম যে ওয়াটারমেলন কিস, ওর মতনই লাল, কিন্তু এটা একটু তোমার ওই যে ওয়াটারমেলন কিসটা একটু দেখো, দেখে মনে হচ্ছে না একটু অরেঞ্জ অরেঞ্জ ব্যাপার, কিন্তু না তা না, এটা কিন্তু পুরনো হয়ে গেছে সেই জন্য অমনি লাগছে, কিন্তু এটা একদম নতুন ফুটেছে, তাই দুজনেই কিন্তু নতুন ফোটাকালীন একদম লাল দেখায়। আর এই গাছটা স্কারলেট রেড এর আইডি, এটা কিন্তু অলওয়েজ তোমার এইরকম লাল রঙই থাকবে, তোমার শীত গরম বর্ষা সব সময় যখনই ফুল ফুটবে এই লাল রঙে তুমি পাবে। আর বারবার এর ফুল কিন্তু ফোটে না, এটা আবার একটা কথা বলার আছে, এটা কিন্তু হেভি ব্লুমার নয়, সেটা বলবো। এর একটা এটা হচ্ছে মানে এর খারাপ দিক যে হেভি ব্লুমার না, রিপিটেড ব্লুমার না, এটা যেমন সব সময় ফুটতে থাকে, সারা বছর ভোর ফুল ফোটে আর প্রচুর ফুল ফোটে, বারবার ফুল ফোটে, এটার কিন্তু সেটা নয়। স্কারলেট রেড কিন্তু তুমি ওই পরিমাণ ফুল পাবে না, মানে এই শীতে যেমন এখন হচ্ছে হবে, গরমকালেও মানে এই টানা এখন ফুটতে থাকলো মোটামুটি, কিন্তু খুব বেশি দিন তুমি এর থেকে বেশি পরিমাণ ফুল কিন্তু পাবে না, হেভি ব্লুমার নয় এটা। তবে অল সিজন লাল ফুল দেবে, যারা লাল ভালোবাসো তারা অল সিজন লাল নিতে গেলে এটা নিতে পারো। যারা বলছো যে লাল মানে লালই, মানে অন্য রং যেন না আসে, মানে এটাতে ওটাতে যেমন ওয়াটারমেলন যেমন লাল ছাড়াও অন্য অন্য সিজন ভেদে কালারটা চেঞ্জ হয়, কিন্তু হয় না। চলো এবার আর একটা গাছ দেখাই, এটা হচ্ছে আমাদের চাইনিজ স্লিপিং বিউটি। এটা তোমাদের আগেই দেখিয়েছি স্পেশাল বোগানভেলিয়াগুলোর মধ্যে, মনে করো এটা দেখেছো, যদি না দেখে থাকেছো তাহলে ওটা দেখে নেবে। এটার আবার স্পেশালিটি কী বলতো, সব সময় কিন্তু লাল ফুলই হবে যাই হবে, কিন্তু এই যে এর আকারটা দেখো অসাধারণ একটা ব্র্যাক্টসের শেপ, একটা অন্যরকম শেপ, যেটা দেখে বোগানভেলিয়া লাগে না। তোমাদের যদি একটু অন্যরকম শেপও ভালো লাগে, যেটু একটুখানি ডিফারেন্ট একটা ব্যাপার, সেটার মধ্যে নিতে গেলে কিন্তু এটাকে নিতে পারো। আর এর লাল রংটা একদম টুকটুকে লাল, কোনো রকম দ্বিধা নেই, কোনো রকম মিক্সিং নেই, কিচ্ছু নেই, চোখ বুজে বলা যায় যে হ্যাঁ এটা লাল ফুল। এবং অল সিজনে এরম লালই হয়। হার্ডি গাছ, একে তোমার গ্রাফটেড নিতে হবে এমন কোনো ব্যাপার নেই। আর ভালো বৃদ্ধি আছে, ভালো বাড়ে, ভালো ফুলও ফোটে খুব সুন্দর, ছোটো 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 ফুল ফোটে, অনেক ফুল ফোটে। দেখো আমি গাছটা কিন্তু ওন রুটেড নিয়েছি।
তো অবশ্যই বলবে কমেন্ট করে আজকের ভিডিওর মধ্যে যে লালগুলো আমি দেখালাম, আমার যে তিনটে লাল, ওর মধ্যে তোমাদের কোন লালটা বেশি পছন্দ? কারণ আমি তো একটা লাল দেখাতে পারলামই না, তো যেগুলো দেখালাম তার মধ্যে তোমাদের কোনটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তোমরা তোমাদের বাগানে কোনটা কানতে চাও। আর যদি আমার পছন্দ বলো, আমার কিন্তু এটা কি বেস্ট লাগে।
মানে লাল হিসেবে বলছি না, মানে আমার গাছটা এই জন্য পছন্দ, লাল আবার অন্য অন্য রঙও পাওয়া যায়, আর প্রচন্ড পরিমাণ ফুল ফোটে বলে খুব ভালো লাগে। আর হ্যাঁ, চাইনিজ পিঙ্ক বিউটিটাও একটু এক্সট্রা অর্ডিনারি দেখতে বলে আমার খুব ভালো লেগেছে, এটা ওটাকেও ভালো লেগেছে। আর অরিজিনাল লাল বলতে গেলে যে সবসময় লাল দেয় সেটা তো বললাম, স্কারলেট রেডটা সবসময় লালই ফুল ফোটে। যদি লালের ফ্যান হও তাহলে বলো কোনটা ভালো লাগছে তোমাদের, বেস্ট বেস্ট লাগলো। Thank you. Breathe green with Oxygen Corner and also be colorful with Oxygen Corner. Bye bye.